এখানে ট্যাংরা মাছগুলি খুব সুন্দর করে কুটি নিয়েছি। বর্ষাকালে কিন্তু ট্যাংরা মাছের ডিম হয়। এই দেখুন যে কতগুলো ডিম হয়েছে। এই ডিমগুলো সব একসাথে রান্না করব। রসুন দিয়ে দিচ্ছি। রসুনটার গন্ধ যাওয়ার জন্য অনেকক্ষণ কষাবো, কারণ আমাদের বাসার মানুষ রসুন খাইতে পারে না, সে তার নাকি গন্ধ লাগে। রসুনটাকে লাল করে ভেজে নিয়েছি। এখন 1 টেবিল চামচ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। অনেক স্বাদ করে মজা করে খাবো। হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে হলুদটাকে কষিয়ে নেব, কারণ হলুদের একটা কাঁচা গন্ধ থাকে যেটা অনেকেই পছন্দ করে না, সেই জন্য। মরিচটা আমি 1 চামচ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, যে যেরকম ভাবে খান, আমি কিন্তু লবণ অনেক কম খাই। কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন এটা কষানো হলে ট্যাংরা মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে সামান্য সময় একটু কষিয়ে পানি দিয়ে দেব। বর্ষাকালে ট্যাংরা মাছ কিন্তু অনেক মজা হয়, মাছে তেল থাকে। আজানের জন্য আবার চুপ করেছিলাম তখন, এখন আবার চলে আসলাম রান্নায় ভয়েস দেওয়ার জন্য। সেটা হচ্ছে মাছে কিন্তু বর্ষাকালে ট্যাংরা মাছে তেল হয়। ট্যাংরা মাছ অন্য সময় থেকে আপনি যদি এখন এনে খান তো দারুণ একটা স্বাদ পাবেন। পানি দিয়ে দিচ্ছি। কথার ফাঁকে ফাঁকে একটু নেড়েও দিচ্ছি, আবার আপনাদের সাথে একটু ভয়েসও দিচ্ছি। দেখুন ট্যাংরা মাছের তরকারিটা কিন্তু এখনো রান্না করা হয় না, জাস্ট কষিয়ে পানি দিয়ে দিছি। দেখে মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি এবং অনেক চমৎকার হবে। আর ট্যাংরা মাছে বলিয়েন না এত ঝোল, আসলে এত ঝোল কিন্তু ট্যাংরা মাছই থাকে। এবং ট্যাংরা মাছে হচ্ছে কাটা খেতে খুবই ভালো লাগে এবং ঝোল টকবক টকবক করে আর হতে হবে না। দেখি আমার মাছের কি অবস্থা। ট্যাংরা মাছগুলো তো তেল বেড়ে আসছে, অনেক মজা হবে এবং এটার ঝোলটা অনেক টেস্টি হবে, কারণ ডিমগুলো ঝোলের সাথে মিশে গেছে, দারুণ হবে। এই দেখো আমার ট্যাংরা মাছগুলো কত সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমরা বর্ষাকালে ট্যাংরা মাছ এনে খেয়ে দেখো, অনেক মজা।